এই সয়াবিন নিয়ে খুব বেশি ইন্ট্রো দেওয়ার দরকার নেই, কারণ আপনারা প্রায় প্রত্যেকেই এই সয়াবিনের সঙ্গে কম বেশি কিন্তু পরিচিত। অনেকেই ভালোবেসে চেনেন, অনেকেই আবার বিরক্তিতে চেনেন। তবে গবেষণা বলছে কম পয়সায় এত পুষ্টিকর খাবার আপনি আর হাতের নাগালের মধ্যে পাবেন না। এই সয়াবিন নিয়ে বলতে গেলে প্রথমেই বলতে হয় এর মধ্যে থাকা প্রোটিনের কথা। এই সয়াবিনের মধ্যে এতটাই প্রোটিন রয়েছে বন্ধুরা, মোটামুটি আপনারা অনেকেই জানেন যে এই সয়াবিনের পরিচিতি, মানে নিউট্রিশনের জগতে পরিচিতি কিন্তু প্রোটিনের জন্য। তবে আজকের ভিডিওতে শুধু প্রোটিন নয়, এর মধ্যে থাকা অন্যান্য অনেক উপকারিতা নিয়ে আমরা আলোচনা করব এবং আলোচনা করব এই সয়াবিনের বেশ কিছু রেস্ট্রিকশন আছে, অনেকেই খেতে পারেন, অনেকে খেতে পারেন না, অনেকে কম খাবেন, অনেকে আবার একদমই খাবেন না। এই পুরো বিষয়গুলো নিয়েই আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব। যে জায়গাটা প্রথমেই বলছিলাম, এই সয়াবিনের পরিচিতি কিন্তু প্রোটিন নিয়ে। গবেষকরা বলছেন যে আপনি যদি সপ্তাহে মাত্র 2 থেকে 3 দিন 30 গ্রামের মতো সয়াবিন খেতে পারেন, তাহলে আপনার প্রোটিনের অভাব তো মিটবেই, সেই সঙ্গে মিলবে অনেক অনেক পুষ্টিগুণ, যা আপনাকে বিভিন্ন রোগ ব্যাধির সঙ্গে লড়াই করতে ক্ষমতা যোগাবে এবং বেশ কিছু রোগ ব্যাধি থেকে দূরেও রাখবে। শুধু একটা জিনিস মাথায় রাখবেন বন্ধুরা, কিডনি রোগীরা এই সয়াবিন থেকে দূরে থাকবেন এবং যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে তারাও কিন্তু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বা বেশ অল্প পরিমাণে সয়াবিন খাবেন। যদিও এই বাধা নিষেধ নিয়ে আমি বিস্তারিত ভিডিওর একদম শেষে আলোচনা করব। এই সয়াবিনের কথা বলতে গেলে বিশেষ করে মহিলাদের জন্য, মানে মেনোপজ পরবর্তী সময়ে আপনি যদি 2 থেকে 3 দিন 10 থেকে 15 গ্রাম সয়াবিনও খান, তাহলে মেনোপজ পরবর্তী সময়ে যে সমস্যাগুলো দেখা দেয় সেগুলো থেকে অনেকটাই আপনি দূরে থাকতে পারবেন। এছাড়াও NCBI এর প্রকাশিত তথ্য অনুযায়ী এই সয়াবিনের মধ্যে আইসোফ্লাভন এবং লেসিথিন নামে দুটি মারাত্মক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা বর্তমান সময়ে যে রোগ ব্যাধিগুলো মানুষের মধ্যে বেশি দেখা যাচ্ছে সেই রোগ ব্যাধিগুলোর সঙ্গে লড়াই করার জন্য বা সেই রোগ ব্যাধিগুলো থেকে দূরে থাকার জন্য আপনাকে শক্তি যোগাবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন BORODER THAKUMAR JHULI আর আমি সঙ্গে রয়েছি সমিত। আজকের ভিডিও নিয়ে বিস্তারিত আলোচনা আপনাদের সঙ্গে তো করবই, সেই সঙ্গে আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। সাবস্ক্রাইব করতে এখানে কিন্তু কোনো রকম অর্থের দরকার হয় না। চলুন বন্ধুরা, তাহলে প্রথমেই দেখে নেওয়া যাক যে এই সয়াবিনের মধ্যে কি কি উপকারিতা আপনাদের জন্য লুকিয়ে আছে।
সয়াবিনের মধ্যে রয়েছে আইসোফ্লেভন এবং লেসিথিন। শক্তিশালী দুটি এলডিএল অর্থাৎ হার্টের জন্য ক্ষতিকর কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে পারে। ধমনীর মধ্যে প্লাক হয়ে রক্ত চলাচলে বাধা সৃষ্টি করে এবং অক্সিজেন সাপ্লাইয়ে ব্যাঘাত ঘটায়। আর সেই রক্ত চলাচলকে স্বাভাবিক রাখে সয়াবিনে উপস্থিত আইসোফ্লেভন এবং লেসিথিন, যে কারণে হার্ট ভালো রাখতে সয়াবিনকে একটি উত্তম খাবার হিসেবে ধরা হয়। রক্তচাপ নিয়ন্ত্রণে সয়াবিন ভীষণ রকম উপকারী। সয়াবিনের মধ্যে এমন কিছু অ্যালকালয়েডস রয়েছে যা রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে। তবে সয়াবিন অবশ্যই মেপে খেতে বলা হয়। থাইরয়েডের সমস্যা না থাকলে সপ্তাহে 3 দিন 15 থেকে 20 গ্রামের বেশি না খাওয়াই ভালো। ইংল্যান্ডের হাল বিশ্ববিদ্যালয়ে 2 বছর ধরে 2000 পরিসংখ্যান নেওয়া হয়। সদ্য মেনোপজ হয়েছে এমন মহিলাদের নিয়ম করে 30 গ্রাম সয়াবিন টানা 6 মাস খাওয়ানোর পর রক্ত পরীক্ষা করে দেখা যায় রক্তের বায়োমার্কার এমন উন্নত হয়েছে যা অস্টিওপোরোসিসের মতো হাড়ের ক্ষয়জনিত সমস্যাকে অনেকটাই প্রতিহত করতে পারে। মেনোপজের পর হাড়ের ক্যালসিয়ামের পরিমাণ কমতে শুরু করে, হাড় ভীষণই দুর্বল ও ভঙ্গুর হয়ে পড়ে। তাই এই সময় রোজকার ডায়েটে ফাইটো ইস্ট্রোজেন সমৃদ্ধ সয়া প্রোটিন থাকলে ক্যালসিয়ামের অভাব পূরণ হয়। এছাড়াও মহিলারা সয়াবিন খেলে ঋতুস্রাবজনিত অস্বস্তি বা শারীরিক দুর্বলতা দূর হয়। তবে এটাও দেখতে হবে যে সয়াবিন খেলে যাদের ঋতুস্রাবের সময় অধিক রক্তক্ষরণ হয় তারা এ সময় বুঝে শুনে সয়াবিন খাবেন। সয়াবিনে থাকা প্রোটিন মানুষের মেটাবলিজমকে অনেকটাই উন্নত করে। বিপাকক্রিয়া ভালো হওয়ার কারণে ওজন নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও কম চর্বিযুক্ত হওয়ায় সয়াবিন বিএমআই কমায় এবং লিপিড প্রোফাইল উন্নত করে। এটি শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে, যা খুব স্বাভাবিকভাবে স্থূলতা মোকাবিলা করে অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে। সয়াবিনের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা শরীরের হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে। তাই যারা রক্তাল্পতায় ভুগছেন বা অ্যানিমিয়ার সমস্যায় ভুগছেন তারা নিয়মিত পরিমিত সয়াবিন খেতে পারেন, উপকার পাবেন। সয়াবিনে আইসোফ্লেভন নামে অত্যন্ত শক্তিশালী ফাইটোইস্ট্রোজেন রয়েছে, যা ত্বক ও চুল উজ্জ্বল এবং ঝকঝকে রাখতে সাহায্য করে। এছাড়াও এতে থাকা লেসিথিন মস্তিষ্ককে চনমনে রাখে, যার ফলে সহজে বার্ধক্য আসতে পারে না। আর সয়াবিন যেহেতু মেটাবলিজম বাড়ায়, তাই শরীরও ছিপছিপে থাকে, স্বাভাবিকভাবেই তারুণ্য বজায় রাখতে সাহায্য করে সয়াবিন। সয়াবিনে রয়েছে ফাইটিক অ্যাসিড, স্যাপোনিন, আইসোফ্লেভন সহ নানান পুষ্টিকর উপাদান, যা প্রত্যেকটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
এবার আসা যাক এই সয়াবিন নিয়ে কি কি সাবধানতা আমাদের অবলম্বন করতে হবে।
বিশেষজ্ঞরা বারবার করে জানিয়েছেন, সপ্তাহে 3 দিন 50 গ্রামের বেশি সয়াবিন খাওয়া একেবারেই উচিত নয়। যাদের সয়া প্রোডাক্টে অ্যালার্জি রয়েছে তারা সয়াবিন থেকে দূরে থাকুন, এতে চুলকানি, র্যাশ ইত্যাদির সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মহিলারা চিকিৎসকের পরামর্শ নিয়ে তবে সয়াবিন খান। সয়াবিন খেলে ইস্ট্রোজেনের পরিমাণ বেড়ে যায়, তাই ঋতুস্রাব চলাকালীন রক্তে পরিমাণ বেড়ে যেতে পারে। এমনটা হলে দিনে 25 থেকে 30 গ্রামের বেশি সয়াবিন একেবারেই খাবেন না।
বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং সাবধানে খাওয়া দাওয়া করবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে বা যদি মনে হয় যে আপনার প্রিয়জনদের কাজে লাগতে পারে, তাহলে তাদের কাছে অবশ্যই শেয়ার করার মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।